সাবমেরিনের মধ্যে থেকে কার্যত ভারতের সংবিধান লিখে ফেলেছিলেন। তার ওই দেশপ্রেম ভরা ঔদ্ধত্য সামনে অনেকে মাথা নত করেছিলেন এবং পরবর্তীকালে ব্রিটিশ প্রধানমন্ত্রীকে যখন জিজ্ঞাসা করা হয় যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের মূল নিয়ামক শক্তি হিসেবে স্বাধীনতায় কে কাজ করেছিলেন, তারাও এক বাক্যে স্বীকার করেছেন, "It was Mister Subhash Chandra Bose." Subhash Chandra বসুর এবং বিপ্লবী রাসবিহারী বোস, তার নামও বর্তমান প্রজন্মের কাছ থেকে বিস্মৃত। কারণ আমাদের ইতিহাসের পাঠ্যপুস্তক থেকে অত্যন্ত দায়িত্ব নিয়ে দৃঢ়তার সঙ্গে রাসবিহারী বসু, সুভাষচন্দ্র বসুদের নাম মুছে দেওয়া হয়েছে। শুধু একটি পরিবারকে কেন্দ্র করে ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসকে, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে তুলে আনার চেষ্টা হয়েছে। কিছু মানুষ সুভাষ বোসের নাম নিয়ে বেসাতি করেছেন, কিছু মানুষ সুভাষচন্দ্র বসুকে বামপন্থী বানিয়েছেন, মার্ক্সবাদী বানিয়েছেন, তাদের দোকান চালিয়েছেন। সেই দোকানও কার্যত এখন বন্ধ হয়ে গেছে, তারা আজকে অপ্রাসঙ্গিক হয়ে গেছে। কিন্তু সুভাষ বসু আজও প্রাসঙ্গিক। সুভাষ বসু শুধু ফরওয়ার্ড ব্লকের নন, সুভাষ বসু শুধু নেতা শুধুমাত্র ভারতের নন, শুধুমাত্র সুভাষচন্দ্র বসু সারা পৃথিবীর মুক্তিকামী মানুষের একটা উদ্দীপনা। তাদের প্রত্যেকের যে স্বাভিমান, ভারতবর্ষের মাটিতে থেকে সম্পূর্ণ স্বাধীনতার যে স্বপ্ন, সেই স্বপ্নকে সাকার করতে তিনি তার জীবন পণ করে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেরিয়েছেন। আজকে তার এই আত্মত্যাগ আজকেও যেন তরুণ প্রজন্মকে উদ্দীপ্ত করে। সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান রহস্য নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন মানুষ মত প্রকাশ করে চলেছেন, কিন্তু আজও সুভাষচন্দ্র বসু আমাদের কাছে অধরা, আমাদের স্বপ্নের নায়ক, আমাদের নয়নের মণি, আমাদের অন্তরের অন্তঃস্থলের তার অধিষ্ঠান। আজকে তাকে শুধুমাত্র 23শে জানুয়ারিতে স্মরণ করে আমরা তার প্রতি প্রকৃত শ্রদ্ধা কি জানাতে পারি? এই প্রশ্ন সকলের মনে থেকে যায়। একই সঙ্গে আজকে সরস্বতী পুজো, বাগদেবীর আরাধনায় যখন গোটা ভারতবর্ষের মানুষ এই বসন্ত পঞ্চমীর দিনে বিভিন্নভাবে উদযাপন করছেন তাদের নির্দিষ্ট রীতিনীতি মেনে, তখন কিন্তু মনে রাখবেন, ওপারের মানুষগুলো, ওই সূর্য সেনের বংশধরেরা, বিনয় বাদল দীনেশের বংশধরেরা, আজকে তারা কি সরস্বতী পুজো করতে পারছেন?